আজ হচ্ছে কাটানের কাজ। কাটানের কাজ করতে গেলে অনেক কিছু জিনিস লাগে। আপনাদের সমস্যা যদি গুরুতর হয় তবেই উনি কাজ করাতে বলবেন। আপনাদের যদি মন না চায় তাহলে আপনারা কাজ না করিয়ে মন্দির থেকে ফিরে আসতে পারেন। প্রথম যে কাজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে একজন ভক্তের বাড়িতে কেউ ক্ষতি করে রেখেছে। এমনকি বাড়িতে এক কন্যা আছে যাকে এমন ক্ষতি করেছে সে মরতে যাচ্ছে বারবার। এখানে যে জিনিসগুলো দেখা যাচ্ছে সেটা হলো লাল কাপড়, একুশটা ঘট, ভক্তের বাড়িতে যে ক্ষতি করা রয়েছে, আরও অনেক কিছু নিয়ম আছে। এটি অন্য একটি ভক্ত মায়ের কাজ, সেই ভক্ত মাকে বান মারা হয়েছে। আজ আমি এসেছি তান্ত্রিক মঙ্গল বাবার মন্দিরে। আজ মন্দিরে বিশেষ কিছু কাজ হচ্ছে, সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। এই ভিডিওটা একটু অন্যরকম, তাই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আজ হচ্ছে কাটানের কাজ। কি কাটান হচ্ছে সেটাও তোমাদেরকে বলবো, তাই ভিডিওটা দেখতে থাকো। কাটানের কাজ করতে গেলে অনেক কিছু জিনিস লাগে, সেটা তোমরা এখানে দেখতে পাবে। আমরা জানি সাঁওতাল তান্ত্রিক মঙ্গল বাবা ঘটের জল দেখে বলে দিতে পারে অনেক কিছুই। তাছাড়াও তিনি ছক কষেও দেখেন, তাই তিনি এখানে ছক করছেন, ছক করে তার ইসলামিক মতে তিনি কাজ করছেন। এই কাজটা অনেকটাই জটিল, তার মুখ থেকে শুনেছি। আগেই বলবো, মায়ের প্রতি ভক্তি এবং ওনার প্রতি বিশ্বাস রেখে আপনারা মন্দিরে আসবেন। মন্দিরে এসে আপনার সমস্যার কথা বলবেন। আপনাদের সমস্যা যদি গুরুতর হয় তবেই উনি কাজ করাতে বলবেন, নতবা আপনাদের যদি বিশ্বাস না হয় উনি যখন রক্ষাকালী মায়ের ঘটের জল দেখে বা ছক কষে আপনার সমস্যাটা ঠিক কোথায় বা সমস্যাটা কিভাবে সমাধান করা যাবে সেটা তিনি বলে দেবেন। আপনাদের মন চাইলে আপনারা কাজ করাবেন, আপনাদের যদি মন না চায় তাহলে আপনারা কাজ না করিয়ে মন্দির থেকে ফিরে আসতে পারেন। এটা উনিই বলেছেন, আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আজ প্রথম যে কাজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে একজন ভক্তের বাড়িতে কেউ ক্ষতি করে রেখেছে। বাড়ির সঙ্গে কিছু জায়গা তিনি বিক্রি করতে পারছেন না, বাড়িতে নানা উপদ্রব হচ্ছে। এমনকি বাড়িতে এক কন্যা আছে যাকে এমন ক্ষতি করেছে সে মরতে যাচ্ছে বারবার।
তার হওয়া চাকরি জয়েন হচ্ছে না, তার শরীরে জিন রয়েছে, সেটাই মঙ্গলতান্ত্রিক বাবা কাটান করছেন। অনেকগুলো প্রসেসের মধ্যে দিয়ে নিখুঁতভাবে সাঁওতালতান্ত্রিক মঙ্গল বাবা ইসলামিক মতে এই কাজটি করছেন। সেই কন্যার শরীর থেকে জিন তাড়িয়ে শরীর বন্ধন করে মাদুলি দিয়ে বেঁধে দেবেন। তার সঙ্গে বাড়ির দোষ কাটিয়ে বাড়ি বন্ধন করবেন। এই কাজ করতে গেলে যেসব জিনিস লাগে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা সেগুলো বর্ধমানে এসে পুলিশ লাইন বাজার থেকেও নিয়ে এসে বাবাকে দিয়ে কাজ করাতে পারেন, কিংবা মঙ্গল বাবা আপনার যদি কাজ করাতে হয় সেই কাজের সরঞ্জাম কেনার জন্য একটি লিস্ট দিয়ে দেবেন। সেই লিস্টের সরঞ্জামগুলো বা জিনিসপত্রগুলো আপনারা আপনার বাড়ির ওখান থেকেও কিনে নিয়ে এসে বাবাকে দিতে পারেন। নতবা আপনাদের যদি সময়ের অভাব থাকে, আপনারা যদি বুঝতে ভুল করেন, তাহলে বাবার এখান থেকেও আনিয়ে নিতে পারেন। এই কাজগুলো করাতে এখানে যে জিনিসগুলো দেখা যাচ্ছে সেটা হলো লাল কাপড়, একুশটা ঘট, কড়ি, চুন, সিঁদুর, কলা, মাদুলি, পুষ্প, পান, আরও অনেক কিছু। তবে মাদুলি উনিই দিয়ে দেবেন। ভক্তের বাড়িতে যে ক্ষতি করা রয়েছে সেই ক্ষতি ও দোষ কাটান করে বাড়ি বন্ধন করে দেওয়া হচ্ছে। এই একুশটা ঘর দিয়ে মঙ্গল বাবা ওনার বাড়ি বন্ধন করলে সেটা সারা জীবনের জন্য বন্ধন থাকবে। তবে সেটা উনি যেভাবে বলবেন ঠিক সেইভাবেই করতে হবে। ঘটগুলো এমনভাবে রাখতে হবে যাতে ঘটের ভেতর কোনো জল না প্রবেশ করে, ঘট কোনো রকমভাবে যেন ভেঙে না যায়। আরও অনেক কিছু নিয়ম আছে, সেটা তিনি বলে দেবেন। ঘটগুলোকে বাড়ির ভেতর নিয়ম মেনে নিখুঁতভাবে বসাতে হবে। সেই নিয়মগুলো কাগজে লিখে দিচ্ছেন তান্ত্রিক মঙ্গল বাবা এবং ভালো করে বুঝিয়ে দিচ্ছেন ঘটগুলো কোন দিক করে কোন মুখ করে বসাতে হবে, সেগুলোই তিনি এই কাগজে সম্পূর্ণ লিখে দিচ্ছেন। কাজ করার পর সেই জিনিসগুলোকে একটি পলিথিনের মধ্যে ভরে দেওয়া হবে এবং নিয়ম মেনে সেটাকে একটা নির্দিষ্ট স্থানে ফেলে দিতে হবে।
এরপর Tantrik mongal baba দ্বিতীয় কাজ করছেন। এটি অন্য একটি ভক্ত মায়ের কাজ। সেই ভক্ত মাকে বান মারা হয়েছে, তিনি উঠতে চলতে বসতে পারছেন না, তার গা হাত পা সবই যেন পঙ্গু হয়ে যাচ্ছে, খুব যন্ত্রণাতে তিনি হাঁটাচলা ঠিকমতো করতে পারছেন না, তার কাজই হচ্ছে এখানে। এই ভক্তমাকে একজন বান মেরেছে, যিনি হলেন তার প্রেমিক। এই ভক্তমাকে অর্থাৎ এই কন্যাকে একটি ছেলে খুব ভালোবাসতেন, কিন্তু এই কন্যাটি তার ভালোবাসা প্রত্যাখ্যান করে অন্য একটি ছেলেকে বিবাহ করেন। এই কারণের জন্যই তাকে বান মারা হয়। আর এই বান মারার পর তার শরীর একদম পঙ্গু হয়ে পড়ে, তিনি ঠিকমতো হাঁটাচলা করতে পারছেন না, তার পায়ে অসম্ভব যন্ত্রণা, তার জন্যই তাকে তেল পোড়া করে দেওয়া হচ্ছে এবং জল পোড়াও দেওয়া হচ্ছে। তাকে যে বান মারা হয়েছে তার কাটান করা হচ্ছে। বান মারা কাটিয়ে তার শরীর ঝেড়ে দেওয়া হবে এবং তার শরীর বন্ধন করে দিয়ে একটি মাদুলি করে দেওয়া হবে, যাতে তার শরীরটা গাঢ় থাকে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখবেন, একটু দেখে স্কিপ করে ছেড়ে দেবেন না। এরকম ভিডিও দেখতে চাইলে আমাকে একটু কমেন্ট করে জানান। ভিডিওটা এই পর্যন্তই, পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো আসি বন্ধুরা।